দমদম নাগের বাজারের সরোজিনী নাইডু কলেজ সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার মধ্যরাতে 3টা 40 মিনিট নাগাদ গেঞ্জির কারখানা ও গোডাউনে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 20টি ইঞ্জিন। আগুনের গ্রাসে চলে গিয়েছে একাধিক গোডাউন। গোডাউনে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আশেপাশের এলাকাগুলোতেও আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন। দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ স্থানীয়দের। 3.5 ঘন্টার চেষ্টায় আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রে খবর।
কটার সময় আগুনটা লেগেছে?
আগুন লেগেছে তোমার 3টে 20-তে।
3টে 20-তে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত কাজ করছি। তারপরে মেন কথা, আমাদের কারেন্ট যায় 3টে 25-এ, কারণ আমাদের প্রোডাকশন পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে, উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং, ওই যে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে। তারপরে ফের আমরা গেছি। এবার যাওয়ার পরে দেখি না, সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে। মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি। আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে 10 মিনিট ধরে। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে। আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি, তো ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না। আমি বলছি এক কাজ করুন, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার 1.5 ঘন্টা লেট, 1.5 ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসেছে। আসার পরে ওনাদেরকে ভালো
প্রেশার কই? না, বাড়েনি, বাড়েনি, বাড়েনি। হ্যাঁ, বেড়েছে। কই বেড়েছে? এদিকে বেড়েছে, এদিকে বেড়েছে। হোসের না, রিলের প্রেশারটা বাড়াও, রিল, রিল। হোস রিলের প্রেশার বাড়াতে।